আজকে কিন্তু চলে এসেছি ভিন্ন রকম গ্রামের ঐতিহ্যবাহী একটি রান্না নিয়ে, যেটা আমি মাটির চুলায় রান্না করে আজকে আপনাদেরকে দেখাবো। Hi friends, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে যেটা বলছিলাম ভিন্ন রকম একটি রান্না শেয়ার করব। আর আমার এই রান্নার রেসিপিটা হচ্ছে কলার আইটেল বলে বা কলার মাইনচেলও অনেকে বলে থাকে। শহরের মানুষ যদিও এটা অনেকে চিনে না, কিন্তু গ্রামের অনেকেই এটা চিনে, কারণ নওগাঁ জেলার বা অন্যান্য জেলার গ্রামের একটি ঐতিহ্যবাহী খাবার এটা। এটা রান্না করার জন্য আমি কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা, টমেটো আলাদা করে কেটে রেখে দিয়েছিলাম। যদিও এটা আপনাদের জন্য বাধ্যতামূলক না, টমেটোটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো এই যে দেখছেন কলার এঁটেলটা, এটা একটা বড় ছিল, আমি ছোট আকারে কেটে নিয়েছিলাম। আর এটা কাটার কিন্তু একটা টেকনিক আছে, অনেকে আছে এটা কাটার টেকনিকটা জানে না, তাই এটা ওনারা রান্না করলেও এটার কোনো টেস্ট পায় না, বা এটার মধ্যে থেকে এক ধরনের আঁশ আঁশ উঠে আসে, যেটা আপনাদের খেতে একদমই ভালো লাগবে না। এটা কাটার যে টেকনিকের কথাটা বলছিলাম, প্রথমেই কী করতে হবে, কলার যে এঁটেলটা থাকে এটাকে আমাদের সুন্দর করে ছুলে নিতে হবে, যাতে মাঝখানের ভিতরের নরম অংশটা আমরা খুব সহজে কেটে নিতে পারি। আর এই যে দেখছেন আমার কাটার মধ্যে একটু একটু সাদা সাদা আঁশ বের হচ্ছে, যেটা অনেকটা মাকড়সার জালের মতন। এটা সহ যদি আপনি রান্না করেন বা আপনি এটা টেকনিক করে না কাটেন, তাহলে কিন্তু এটা আপনার খেতে একদমই ভালো লাগবে না। একটা পর্যায়ে দেখবেন যে আপনার মুখে এক প্রকার আঁশের মতন লেগে আছে, তাই এটার একটু টেকনিক করে কাটতে হবে। প্রথমে এটাকে খুব ভালো করে এটাকে ছুলে নিতে হবে, যতখানি পর্যন্ত আপনার মনে হয় যে না আমি আরেকটু ছুলি হয়তো বা নরম অংশটা আরেকটু বের হবে। তাই প্রথমে সুন্দর করে কাটতে হবে। আর এই যে দেখছেন আমি এক এক করে কিন্তু সবগুলো সুন্দর করে কেটে নিয়েছি। আর এই যে অনেকগুলো আঁশ বের হয়েছে, এখন আমি সুন্দর করে যেহেতু কলার এঁটেলটা ছুলে নিয়েছিলাম, এখন আমি এটাকে গোল গোল করে কাটবো রান্না করার জন্য। এই যে দেখছেন নরম অংশটা, আমি নরম অংশটাই কেটে নিব। আর এগুলো কাটলে কিন্তু হাতের অবস্থা একদম 12টা বেজে যায়। আমার যেহেতু আমার বাসায় আমার চাচি শাশুড়ি আমার হাতের এই রান্নাটা খুবই পছন্দ করে, যদিও আমি আগে কখনো খাই নাই। আমার বাসায় যখন নওগাঁর কিছু ভাড়াটি আসলো, তখন তারা আমাকে একদিন রান্না করে খাওয়ালো, আমার খেতে খুবই ভালো লেগেছে। তখন আমি এটা ওদের কাছ থেকে রান্নাটা শিখে আমি একদিন রান্না করেছি। তারপর আমার চাচি শাশুড়ি আমার কাছ থেকে এই রান্নাটা খেয়ে বলল যে অনেক মজা হয়েছে, আমাকে অন্য আরেকদিন রান্না করে খাইও। আর এটাতে প্রচুর কষ, এটা কাটলে আঙুল হাত একটু কালচে কালচে হয়ে যায়। তো যাই হোক, একটা জিনিস খেতে হলে তো ওটার জন্য একটু কষ্ট করতেই হবে। আর আসুন এবার এটার কাটার টেকনিকের কথাটা বলি। যেটা বলছিলাম, এটা একটু টেকনিক করে কাটতে হবে। এই যে প্রথমে যে আমরা ছুলে নিয়েছিলাম, ছোলার পরে এটাকে একদম পাতলা পাতলা করে প্রথমে কাটবেন, তারপর এইভাবে এটার যে আঁশটা আঙুলে আপনারা এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে এটাকে আঁশটা ছুটিয়ে নেবেন। এটা আস্তে করে আঙুলে পেঁচিয়ে টান দিবেন, দেখবেন অনেকটা আঁশের মতন এটা ছুটে আসবে। তারপর এটাকে আপনারা আপনাদের মন মতন কুচি করেও কাটতে পারেন। আমি গোল করে আবার চার টুকরো করে কেটে নিয়েছিলাম, যেহেতু আমি সাথে বেগুন দিব, আলু দিব, তাই আমি এই স্টাইলে কেটে নিচ্ছিলাম। আর এই যে দেখুন, অনেকেই যেটা বললাম যেটা কাটতে পারেন না, তাই এটা খেতে কিন্তু আপনাদের কাছে ভালো লাগে না। আর এটা কিন্তু শরীরের জন্য অনেক হেলদি একটা খাবার। আর এটা শরীরের অনেক ভিটামিনের উপকার করে, শরীরের আয়রনের উপকার করে। আর যারা ডায়াবেটিসের রোগী আছেন তাদের জন্য কিন্তু এই কলার এঁটেলটা অনেক উপকারী একটি খাবার। এই যে দেখছেন আমি তরকারিটাতে বেগুন দিব, আলু দিব, তাই আমি বেগুন আলুটাও কলার এঁটেলের সাথে যেভাবে কাটলে তরকারিটা দেখতে সুন্দর হবে আমি কিন্তু ওইভাবেই কেটে নিচ্ছিলাম। কাটাটা যদিও কম্পালসারি, আপনাদের ইচ্ছে মতন আপনারা কাটতে পারেন। তারপর আমি যেরকমভাবে কলার এঁটেলটা কেটেছিলাম আমি ওইভাবেই কিন্তু আলুগুলো চার টুকরো করে গোল গোল করে কেটে নিচ্ছিলাম। তো আলু কাটা শেষ হয়ে গিয়েছিল, তারপর আমি বেগুন কেটে নিচ্ছিলাম, কারণ বেগুন দিলে হয় কি তরকারিটা একটু ঝোলটা একটু মাখা মাখা হয়, তরকারিটা খেতে খুবই ভালো লাগে। আর আমার কাছে ভালো লাগে বেগুন, আলু, টমেটো দিয়ে রান্না করলে। যদিও সবসময় আমি রুই মাছ দিয়ে রান্না করি, আজকে যেহেতু আমার বাসায় রুই মাছ নেই, তাই যেহেতু শোল মাছ আছে আমি কিন্তু এটা শোল মাছ দিয়ে রান্না করব। এই যে দেখুন আমি বেগুন, আলু আর কলার এঁটেলটা কেটে নিয়েছিলাম, আর টমেটো তো আমি আগেই কেটে রেখেছিলাম। এগুলো এখন বেশ ভালো করে ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে নিয়ে এসে আমি কিন্তু এখন রান্নাটা মাটির চুলায় বসিয়ে দিব, কারণ সকাল হয়ে গেছে, পেটে কিন্তু বেশ ক্ষুধায় চুচো করছে। আর যখন আমি এই কলার এঁটেলটা রান্না করব আর গরম ভাত দিয়ে মেখে যখন খাবো, মাশাআল্লাহ। আর কথায় আছে না যে কোনো কিছু যদি রান্নার মতন রান্না করা যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। কিন্তু যে কোনো কিছু রান্না করতে হলে ভালো করে সেটা পরিষ্কার করে ওটার মনোমুগ্ধকর করে টেস্টি করে কিন্তু রান্না করতে হবে। আর এই যে যেটা দেখছেন আমি মাটির চুলায় রান্না করার জন্য আমার কাছে মনে হচ্ছিলো এই তরকারিটার স্বাদটাই যেন দ্বিগুণ হয়ে গিয়েছিল। যেহেতু গ্রামের একটি ঐতিহ্যবাহী খাবার আমি রান্না করব, তাহলে কেননা গ্রামের স্টাইলে রান্না করব না। আর মূলত গ্রামের রান্না যেহেতু করছি তাই আমার একটু ইচ্ছে হলো আমি মাটির চুলা রান্না করি, এর জন্যই কিন্তু আমি মাটির চুলাটা ধরিয়ে নিয়েছিলাম। আর মাটির চুলা ধরাতে আমাকে হেল্প করেছিল মাসুম। আর মাটির চুলার রান্নাটা এমনিতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগে, যারা খেয়েছেন তারা হয়তো বা জানেন। আর যেটা বলছিলাম, আমি কিন্তু এই রান্নাটা শিখেছি নওগাঁর আমার ভাড়াটিয়ার কাছ থেকে। এই যে দেখুন এক এক করে আমি পেঁয়াজ মরিচ সুন্দর করে ভেজে আমি কিন্তু শোল মাছটা হালকা করে ওই তেলের মধ্যেই ভেজে নিচ্ছিলাম। তারপর আমি একটু পানি দিয়ে এটাতে লবণ, হলুদ, মরিচ আমার ঠিক পরিমাণ মতোই আমি দিচ্ছিলাম। আর মাছটা কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে মাছের কাঁটাটা ফেলে দিতে পারেন। আর যদি আপনারা না চান তাহলে এভাবে রাখতে পারেন। আর যদি আপনারা রুই মাছ দিয়ে রান্না করেন তখন চেষ্টা করবেন মাছটাকে ভালো করে ভেজে মাছের কাঁটাগুলো ফেলে দিয়ে রান্না করার জন্য। আর শোল মাছে যেহেতু অত পরিমাণ কাঁটা থাকে না, তাই আমি আলাদা করে কোনো প্রকার ঝামেলা করি নাই। আর এই রান্নাটা আমি যখন প্রথমবার খেয়েছিলাম আমার কাছে বেশ ভালো লেগেছে, তাই আজকে চিন্তা করলাম কারণ আপনাদের সাথে এই রান্নাটা শেয়ার করি, গ্রামের রান্না শেয়ার করব। তাই গ্রামের স্টাইলেই মাটি চুলা ধরিয়ে কিন্তু আমি এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যারা কলার এঁটেল এখনও খান নাই, আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন, অল্প করে রান্না করে ট্রাই করে দেখতে পারেন আসলে খাবারটা কতটা টেস্টি আর শরীরের জন্য কতটা হেলদি। এটা আপনি অন্য যে কোনো মাছ দিয়েও রান্না করে খেতে পারেন, গুঁড়া মাছ দিয়েও রান্না করতে পারেন, কিন্তু এই রান্নাটাতে একটু শুকনা করে রান্না করলে কিন্তু এই রান্নাটা বেশ টেস্টি হয়। আর আমার বাসায় আমার যা খেয়েছিল, আমার চাচি শাশুড়ি যাকে উদ্দেশ্য করে আমার এই রান্নাটা করা, আমার চাচি শাশুড়ি খেয়েছিল, আমি কিন্তু দুইবার খেয়েছি। আর গরম ভাতের সাথে কিন্তু এই রান্নাটা খেতে খুবই টেস্টি লাগে, অনেক মজা লাগে। এই যে দেখুন, আমি মাছটা ভালো করে হলুদ, মরিচ, লবণ দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ, আরেকটা কথা, এই তরকারিতে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি দিতে হয়, কারণ একটু তেল চিটচিটে না হলে কিন্তু এই তরকারিটা খেতে ভালো লাগে না। আর তো মাছটা ভালো করে কষিয়ে আমি কলার এঁটেল, বেগুন, আলু এগুলো কিন্তু ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছিলাম। আর এটা কষানো হয়ে গেলেই কিন্তু অল্প একটু পরেই কিন্তু আমি এতে টমেটো দিয়ে দিব, কারণ টমেটোটা একটু আগে দিলে হয় কি, এটার সাথে যে আলুটা থাকে এই আলুটা সেদ্ধ হতে চায় না, তাই আমি টমেটোটা একটু পরে দিয়ে দিব। এই যে দেখুন, আমি খুব ভালো করে এটা কষিয়ে নিচ্ছিলাম। যখন দেখবেন এটা থেকে একটু একটু পানি ছেড়ে দিয়েছে, তখন কিন্তু এটার মধ্যে আপনারা টমেটোটা দিয়ে দিবেন। আর গ্রামের খাবার কেননা ট্রাই করা যায় না, কেউ তো আর অখাদ্য খাচ্ছে না। এটা যেহেতু আমার কাছে দেখে ভালো লেগেছে তাই আমি ট্রাই করলাম। হয়তো বা অনেকে অনেক কিছু বলতে পারেন যে এটা আবার কোন খাবার, কিন্তু বিশ্বাস করেন এটা কোনো প্রকার খারাপ কোনো খাবার না, এটা খুবই হেলদি অ্যান্ড টেস্টি একটা খাবার। আমরা হয়তো অনেকে জানিই না যে এই খাবারটা এত মজা করে রান্না করে খাওয়া যায়। এটা নওগাঁ জেলার অনেক ঐতিহ্যবাহী একটা খাবার, তারা বেশ মজা করে কিন্তু এই খাবারটা খেয়ে থাকে। আর তাছাড়া অন্য সব গ্রামেও অঞ্চলেও কিন্তু এই খাবারটা অনেকেই খায় বেশ মজা করে। তাই আমি যেহেতু খেয়েছি তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। এই যে দেখেন, আমি টমেটোটা দিয়ে বেশ ভালো করে অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু আমি কলার এঁটেলটা কষিয়ে নিচ্ছিলাম।
আর যেহেতু মাটির চুলা রান্না, যেটা প্রথমেই বললাম, মাটির চুলা রান্না কিন্তু এমনিতেও মাশাআল্লাহ অনেক টেস্টি হয়। তারপর আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। তারপর আবার ঢাকনা উঠিয়ে আবার কতক্ষণ নেড়ে চেড়ে অল্প পরিমাণে একটু পানি দিয়েছিলাম আমি। পানিটা বেশি পরিমাণে দেওয়া লাগে না, যেহেতু কলার এঁটেলটা খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। আর এই যে কলার, এই যে দেখছেন অনেকটা আমি অল্প পরিমাণ পানি দেওয়ার পরে হালকা একটু নেড়ে চেড়েছি, তারপর কিন্তু কলার এঁটেলটার সবগুলো সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর হ্যাঁ, আপনারা যদি মাছ ছাড়া এই কলার এঁটেলটা খেতে চান, আপনারা কিন্তু মাছ ছাড়াও খেতে পারবেন, সবজির মতন রান্না করে খেতে কিন্তু ভালো লাগবে মাশাআল্লাহ। এই যে দেখুন অনেকটা আমার তরকারি হয়ে এসেছে। আমি একটু ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তারপরে এই যে মাশাআল্লাহ রেডি হয়ে গেছে আমাদের কলার এঁটেলের রেসিপি তরকারি। বেশ ভালো কিন্তু লেগেছিল। এই যে দেখছেন আমি বেড়ে নিয়েছিলাম। তো আমার এই কলার এঁটেলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আর যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কাউকে ছোট করার জন্য আমি কোনো ভিডিও বানাই না। যদি আমার কোনো কথার মাধ্যমে আপনাদের কারো কোনো ব্যাপারে কষ্ট লাগে অবশ্যই সেটা ক্ষমার চোখে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।